আসসালামু আলাইকুম, রোমানা জামদানির পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান সফট কাতান নিয়ে আসছি। প্রাইস একদম কমের, যেটা আপনার মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার টাকা প্রাইস, এটা আমরা আপনাদেরকে প্রাইস অনেক কমায় দিচ্ছি। আগে ডিজাইনগুলো দেখেন, এই যে প্রতিটা ডিজাইন হবে আপনার এই ধরনের। আর এগুলো শাড়ি হলো আপনার এক পিস দুই পিস করে, এক পিস দুই পিস করে শাড়ি। দেখেন, এটা হলো আপনার চকলেট কালার অথবা মেরুন কালার। প্রতিটা শাড়ি আপনি এক পিস দুই পিস করে দেখেন। এই যে এই ডিজাইনটা মনে হয় সম্ভবত তিনটা হবে। প্রতিটা কালার ডিজাইন খুব সুন্দর। এগুলোই আপনারা চার হাজার পঁয়ত্রিশশো করে প্রতিটা দোকান থেকে কিনছেন, এখনও এগুলো আপনার পঁয়ত্রিশশো চার হাজারের প্রাইজই আছে। দেখেন, আমি প্রতিটা শাড়ি গায়ে ধরে দেখাচ্ছি, প্রতিটা কালারই খুব সুন্দর। একদম মিডিয়াম বয়স্ক অথবা ইয়াং যাকেই দেন না কেন শাড়িগুলো, প্রতিটা শাড়ি অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো সুন্দর। এই যে এই যে দেখেন, এটা সরিষা কালার। আবার অনেকে মনে করেন যে বলে যে ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস দেখায় দিব না, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর একটা কালেকশনের শাড়ি। এই যে ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস, এক কালার হবে ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসের হাতাটা হবে আপনার মিনাকারি, এই যে মিনাকারি কাজ যেটা বলে। মাত্র এগুলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন। অল ওভার একটা ভালো কাজের শাড়ি, এমন কাতানগুলো সব। আর এই শাড়িগুলো আপনার ভিডিওতে দেখছেন আপনার পনেরোশো পঞ্চাশ, এটা আমাদের ভিডিওতে দেওয়া আছে। এটা এক পিস আছে, এটা নিল আপনার তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন, যেটা নেন আপনি এক পিস নেন দুই পিস নেন, একই দাম তেরোশো পঞ্চাশ করে। ইন্ডিয়ান কাতান পেয়ে যাবেন। এই যে এটা হলো চকলেট কালার, কাতানগুলো দেখেন খুব সফট করলাম, এটা হার্ড না। তেরোশো পঞ্চাশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম এটা তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কাতান পাবেন না কোথাও। দেখেন, এগুলো আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকার শাড়ি। এই যে এটা আছে অর্গানজা, যেটা বর্তমানে আপনার হিট শাড়ি, ছয় হাজার পাঁচ হাজার টাকা অর্গানজা, এটাও আপনার তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন এটা একদম অল ওভার। এই যে পিছনের সামনে কাজ দেখতেছেন, একদম লতা কাজ। ব্লাউজ পিসটা গর্জেস, তেরোশো পঞ্চাশ, পাঁচ হাজার টাকার শাড়ি। যেখান থেকে কিনতে যাবেন এগুলো পাঁচ হাজার টাকার শাড়ি, অর্গানজা। আর এটা আছে আপনার সিঁদুর লাল, বাংলাদেশ এই ধরনের প্রাইস দিতে পারবে না। বাংলাদেশের যে কোনো দোকান থেকে কিনতে যান আপনি সাড়ে তিন হাজার চার হাজার টাকার শাড়ি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন রোমানা জামদানি হাউজে। এই যে জাম কালার, যে কটা কালার দেখাইছি হয়তো সেম তিনটা হবে, একই ডিজাইনের তিনটা কালার। এগুলো দামি শাড়ি, আমাদের কাছে এক পিস দুই পিস রয়ে গেছে, এই কারণে আপনাদেরকে আমরা এইভাবে ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন কোনো ডিফেক্ট নাই, একদম মাল ফ্রেশ মাল, প্রতিটা শাড়ি ফ্রেশ, কোনো ডিফেক্ট শাড়ি রোমানা জামদানি হাউজে বিক্রি হয় না। ডিফেক্ট হইলে টাকা ব্যাক, ডবল টাকা ব্যাক দিব। দেখেন কার্ডটা দেখা দাও, কর্ণফুলী মার্কেট রোমানা জামদানি হাউস, দুই বাই আটচল্লিশ। আর মোবাইল নাম্বারটা কার্ডে দেওয়া আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব। আসসালামু আলাইকুম।